একটি ভয়াবহ ঘটনার কথা বলি। এই সেই ব্যক্তি যাকে আমরা চট্টগ্রাম মেডিকেল কলেজে পাঠিয়েছিলাম সম্পূর্ণ অচেতন অবস্থায়। মূলত তিনি মলম পার্টির খপ্পরে পড়েছেন। আলহামদুলিল্লাহ, এই ব্যক্তি এখন আগের চেয়ে অনেকটা সুস্থ, একটু একটু কথা বলতে পারছেন। তবে গত তেইশ জুলাই বুধবার তিনি মলম পার্টির খপ্পরে পড়েছেন এবং ওই প্রতারক চক্র এই বৃদ্ধ থেকে সব কিছু নিয়ে নিয়েছেন, নিয়ে নিয়েছেন নগদ টাকাও। আমরা ভিডিওটা দিয়েছি বলে আপনারা শেয়ার করেছেন, শেয়ার করেছেন বলে তার আত্মীয় এই মহিলা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে এসেছেন। তিনি আমাদেরকে জানিয়েছেন বৃদ্ধের ছয় ছেলে এক মেয়ে, তার নাম হামিদ ব্যাপারী, তার জেলা শরীয়তপুর, থানা নড়িয়া, গ্রাম ননশান। আমরা এই বৃদ্ধের কাছ থেকে শুনব তিনি কিভাবে মলম পার্টির খপ্পরে পড়েছেন। আমাদের সম্মানিত দর্শক ফারুক প্রতিবেদনটি তৈরি করতে সহযোগিতা করেছেন।
বর্তমান লাইনের নামাইছে
বটতলিতে, এখানে চট্টগ্রাম।
চট্টগ্রাম বর্তমান।
হ্যাঁ
একজন একজন করলো কি বললাম না বাজে অবস্থান দেয়নি,
হ্যাঁ, মাইজভান্ডার। হ্যাঁ, আচ্ছা, বাইজু মাস্তান।
বাজে অবস্থান বাজে অবস্থা
হুম,
বাজে অবস্থান তো নে গোসল টোসল করিয়া নষ্ট টষ্ট করিয়া দোয়া করিয়া আর করলাম বান্ডাশ্বরে যাই,
বান্দার শরীফ গেছেন। হ্যাঁ,
গেছি বান্ডাশ্বরে। বান্ডাশ্বরে যাই আবার দুটা বাজে গোসল করছি, গোসল টোসল করে নমাজ টমাজ করিয়া বাইরে এসি অনকা কক্সবাজার,
হুম, উনি বলছে যে কক্সবাজার নিয়ে যাবেন তাকে।
কক্সবাজার যাব।
হ্যাঁ, ও লোকটা আপনার যে যিনি পিছনে নিতে লোকটা বলছে।
হ্যাঁ, কক্সবাজার যখন আমার মন টানে না,
হ্যাঁ হ্যাঁ, আপনার মন টানতেছে না, যাবেন না সেটা
আমার মন টানে না, সন্দেহ হজর লেগে গেল আমার তাই।
সন্ধ্যা লাগছে। হ্যাঁ,
বলি কি রে, যেটা চা বিস্কুট যা খাওয়াই আমার গাড়ি পয়সা দেয়, কিন্তু অগস্ট পয়সা বাইর করে না,
মানে চা খাওয়ার জন্য উনি পয়সা নিচ্ছেন, আপনি তাকে নিচ্ছে যে।
আমার তো নিতে আসে।
হ্যাঁ হ্যাঁ,
এইখান তো নিয়ে আমি ডাউট হয়ে গেছে গিয়া। বললাম না ভাই আমি যাই না, দেখা যাই,
হুম, আপনি বলছেন কক্সবাজার যাবেন না, আপনি আপনার ওই যে গুলিস্তান আছে যাবেন ঢাকা।
আমি দেখাই হোক, হ্যাঁ দেখা যাই গিয়া।
হুম,
আর এখান থেকে আবার আমার লোক লইছে,
আচ্ছা, আপনার লগে লগে পিছে
লোক লইছে মেন রোড না আইয়া আমি এখন গাড়িতে, আমার গাড়ি যাইতে দেয় না, তখন রেল লাইন দিয়ে আইয়া,
ও রেল রাস্তা দিয়ে আসতে বলতেছে।
হ্যাঁ রেল লাইন দিয়ে আইয়া কত দূর আগাইয়া কলে একটু রোদে দোষে একটু সবাই বসি বসি কইয়া আমার তাহলে আপনার না যদি পানি আহে তো এটা নোংর বাগের না তো।
হুম, মানে নোয়াল দিছে দিছে, আপনি অজ্ঞান হয়ে গেছেন, আর কিছু জানেন না।
ছবি ছাড়ছে, ইয়া করছে, তারপর ওনার মেয়ে পাইছে, এটাই।
হ্যাঁ, তাহলে এখন তো পাইছেন ওনাকে, কেমন লাগতেছে এখন?
হ্যাঁ পাইছি, শুকুর আলহামদুলিল্লাহ পাইছি যে এটা এত বয়স্ক মানুষ এখন পাইছি যে এটা আমি তো টেনশন।
আমি ওনার থেকে অনেকবার জিজ্ঞাসা করছিলাম, নাম্বারও জানা না, বাইরে জানা, শুধু উনি বারবার বলতেছে আমার এখানে একটা বই ছিল এই ব্যাগের মধ্যে, উনি এটা পাচ্ছে না, অনেক চেষ্টা করছিল।
হ্যাঁ বই মনে হয় কোনো সময় বই কি
বই না, একটা মানি ব্যাগ ছিল, মানি ব্যাগটার মধ্যে
হ্যাঁ হ্যাঁ, এরকম আর কি, মানে একটা
বলতেছে, এখন বলছে
ষোলো হাজার টাকা ছিল।
হ্যাঁ হ্যাঁ
টাকা আসলে এগুলো নিয়ে গেছে, নতুন কাপড় চোপড় সব নিয়ে গেছে।
ওই ষোলো হাজার টাকা নিয়ে চলে গেছে। উনি বাসা থেকে বের হয়ে গেছে, তখন টাকা নিয়ে বের হয়েছে।
আচ্ছা, হুম হুম।
হ্যাঁ টাকা
ওই ষোলো হাজার টাকাগুলো ছিনতাইকারীরা নিয়ে গেছে।
আল্লাহ দিলে ওনার ছয়টা ছেলে আছে, বুঝো না, সব বড় বড় হয়ে গেছে,
বলছে তো কালকে ছয়টা
ছেলে কয়টা?
ছয়টা ছেলে,
ছেলে।
মাশাআল্লাহ, একটা মেয়ে,
একটা মেয়ে, বড় মেয়ে, বড় মেয়ে শানু নাম, আর বড় ছেলের নাম মোখলেস।
বড় ছেলের নাম।
মোখলেস।